আমার নবী বলে, মাবুদ, মৃত্যুর আগে যত কষ্ট যন্ত্রণা আমি নবী আমাকে দাও, আমি সহ্য করতে রাজি, কিন্তু আমার গুনাহগার উম্মতকে মৃত্যুর আগে এত কষ্ট দিবা না। আল্লাহর নবী প্রচণ্ড জ্বর, এত জ্বর গায়ের মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাও এসেছেন। আয়েশা সিদ্দিকা পানি দিয়ে বারবার নবীর কপালগুলি মুছে করে দিতেছেন। আমার নবী বলে, আয়েশা, কতবার তুমি কপালটা পানি দিয়ে মোচন করবা? আয়েশা সিদ্দিকা বলে, নবীজি, এত প্রচণ্ড জ্বর, এত জ্বর যদি কোনো মানুষের হয় তার কি অবস্থা হবে? বিশ্বনবী বলে, আয়েশা, এত জ্বর আমার শরীরে, আল্লাহর সঙ্গে আমি কথা বলেছি, মাবুদ, এই জ্বরটা আমাকে কেন দেওয়া হলো, কারণ কি? বলে, নবী, আপনি তো দুনিয়া থেকে ইন্তেকাল করবেন, স্থান ত্যাগ করবেন। ইন্তেকাল শব্দের অর্থ হলো স্থান ত্যাগ করা, বুঝে নেবেন, মারা যাওয়া নয়। এবার আয়েশা সিদ্দিকার কথা শুনে বিশ্ব নবী বলে, ও আয়েশা, তুমি জানো না, আমি আল্লাহকে বললাম, আল্লাহ, আমার কি জ্বর? বলে, এটা জ্বর মৃত্যুর আগে অনেক মানুষকেই দেওয়া হবে। আমার নবী বলে, মাবুদ, মৃত্যুর আগে যত কষ্ট যন্ত্রণা আমি নবী আমাকে দাও, আমি সহ্য করতে রাজি, কিন্তু আমার গুনাহগার উম্মতকে মৃত্যুর আগে এত কষ্ট দিবা না। ও বন্ধু মুসলমান ভাইরা, আমার যে নবী আপনার জন্য এত মায়া, আপনার জন্য এত দয়া, সেই নবীর মোহাব্বত আমরা বুকে ধারণ করতে পারলাম না। যেই নবী মদিনার মাটিতে শুয়ে শুয়ে চোখের পানি দ্বারা বুক ভাসায় উম্মতের জন্য, আর সেই কপাল পোড়া মুসলমান আমরা নবীকে চিনলাম না। ও বন্ধু, যেই নবী তোমার জন্য আমার আল্লাহর কাছে দোয়া করতেছে, মাবুদ, আমার গুনাহগার উম্মতগুলো বড় দুর্বল হবে, ইমানের দিক থেকে বড় দুর্বল। মাবুদ, এদেরকে যদি মৃত্যুর সময় এত কষ্ট দাও, ওরা সহ্য করতে পারবে না, এরা ইমান হারায়া ফেলবে। আল্লাহ পাক বললেন, হাবিব, তাহলে কি বলতে চান আপনি? বলো, রব্বুল আলামিন, মৃত্যুর আগে যত কষ্ট তুমি আমাকে দাও, আমি সহ্য করতে রাজি, কিন্তু আমার গুনাহগার উম্মতকে কষ্ট দিবা না। আল্লাহ বলে, হাবিব, কথা দিলাম, আপনার যে উম্মতগুলা কোরআন মাননেওয়ালা হবে, আর ইসলাম যারা মানবে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, গুনার সঙ্গে যাদের কোনো সম্পর্ক থাকবে না, ওই মানুষগুলাকে আমি আল্লাহ কথা দিলাম, ওদেরকে কখনো মৃত্যুর সময় কষ্ট দেব না। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ও আমার আল্লাহর বান্দারা, গোলামের মধ্যে, ফাদখুলি ফি ইবাদি, আমার আল্লাহর গোলামের মধ্যে তোমরা ঢোকো, দাসত্বের মধ্যে ঢুকে দাও। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে বিশুদ্ধ আত্মা, পবিত্র আত্মা, তোমরা প্রবেশ করো, ঢুকে যাও। আমার আল্লাহর বান্দাদের মধ্যে যদি তুমি ঢুকে যাও, আর তোমার মৃত্যু হবে শিশু যেমন মায়ের কোলে ঘুমায়, এইভাবে তোমার মৃত্যু হবে, কষ্ট পাবা না। আর শুধু মৃত্যুই হবে না, এইভাবে যখন তুমি মৃত্যুর কোলে ঢলে পড়বা, ফেরেশতারা তোমার সামনে জান্নাতের দৃশ্য ধরবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সরাসরি তাফসীর থেকে কথাখানা বলছি, আপনার ব্যাখ্যা দেখতে পারেন। আমার আল্লাহ কোরআনুল কারীমের তাফসীরে মুহাদ্দিস কেরামগণ বলেন, ওই সময় নামাজি মানুষগুলো মসজিদের সাথে যাদের অন্তর লটকানো থাকতো, ইসলামের কাজগুলা করতো, কোরআন মাহফিল যারা শুনতো, এই মানুষগুলা জান্নাতের দৃশ্য, নাজ নিয়ামত আর বাগানগুলি দেখতে থাকবে, আর আল্লাহর ফেরেশতা মালাইকা জান কবজ করবে। ওরা মার কোলে যেমন সন্তান ঘুমিয়ে যায় টের পায় না, এমনভাবে মোমেন বান্দাদের জান কবজ করা হবে, ওরা কখনো টের পাবে না। আল্লাহ কোরআন মানে ওয়াদখুলি জান্নাতি।
বলেন। আমি আল্লাহর গোলামের মধ্যে ঢোকার কারণে আমি আল্লাহ তোমাদেরকে এই মুহূর্তে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। আর জোরে আল্লাহু আকবার বলেন। সেই জান্নাত আমরা চাই না, চাই না? জোরে বলেন। জান্নাত দরকার আছে না ভাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু বড় বিপদ, এমন এক জামানায় এসে গেছি আমরা, সত্য কথা বলাও যায় না, না বললেও তো থাকা যায় না। কথা বলেন না কেন? এ কেমন জামানা, সত্য বলতে মানা, না বলিলে ইমান থাকে না। ঠিক কিনা বলেন? এ কেমন জামানা, সত্য বলা যায় না, সত্য না বললেও ইমান থাকে না। জোরে বলেন না কেন? সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে। এ কথা বলেন রে ভাই, সব খালি চাইয়ে থাকে বারে। কথা বলেন, কথা ঠিক? সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে। জালিম শাসকের ভয় মোরা করি না, জালিম শাহীর ভয় করি না। এই যে দেশের অবস্থা টালবাহানা। আজকে দেশ স্বাধীন হওয়ার 57 বছর পেরিয়ে গেছে, আমরা ভালো মানুষ পাই নাই, ঠিক কিনা বলো? যতগুলো পেয়েছি সব চোর আর বাটপার।
ঠিক।
ভাই, কথা বলেন না কেন? মন খারাপ হচ্ছে? আমি তো নাম ধরে কাউকে কিছু বলি নাই ভাই। কয়টা চোরের প্রমাণ নেবেন? এই বাংলাদেশে বাড়ি করলে যে খরচ, ওরা বেগম পাড়ায় বাড়ি করছে অন্য দেশে। এগুলো কার টাকা? ওদের টাকা না? আপনাদের মতো জোকার গরিব ভাইদের, রিক্সাওয়ালাদের টাকা, আপনাদের মতো ভাইদের টাকা। বড় কষ্ট সোনা ভাইরা, এত কোরআন আমরা শুনি, হাদিস শুনি, ভালো মানুষকে আমরা সিলেক্ট করতে পারি না। আমাদের উচিত হলো ওই মানুষকে রায় প্রয়োগ করা, ক্ষমতা দেওয়া, ভোট দেওয়া, নির্বাচন করা। এগুলো আরবি বাংলা সব আছে। মন খারাপ হচ্ছে? সমর্থন শব্দটা বাংলা, আরবি হলো রায়, কি বলেন, ইংরেজি হলো ভোট। এগুলো বুঝে নেবেন অর্থ। আবার বলেন না হুজুর রাজনীতি করে গেল না। আমি রাজনীতির not political party person, আমি কোনো পলিটিক্যাল রাজনীতির নেতাও না, কেউ না। আমার কথা হলো, নামাজ পড়ে, রোজা করে, ইসলাম মানে, নামাজ সারা জীবন পড়লাম, কিন্তু অন্যায় সাপোর্ট করলাম, আমার নামাজ তো কাজে আসবে না শোনা ভাই।
কিচ্ছুই হবে না।
আমি 2 মণ নিয়েছি গাভীর দুধ, ওর মধ্যে যদি হাফ কেজি কেরোসিন মারে কেউ, যে ভাই আমার দেওয়ার কিছু না, আমি কেরোসিন দিলাম, আমার মধ্যে নেওয়া যাবে আরে মানুষ বাজারের থেকে মাছ আনতে পান ভেনো করে না, যে এই বলেছে মামে আমাকে মাকে সব।
না?
ব্যাগের মধ্যে একটা পান মেখে যে মাছ দেয়, কথা বলেন না কেন? তাহলে এটাই যদি হয়, তাহলে যেই পাত্রে দুধ সেই পাত্রে কেরোসিনের তেল কেমনি থাকে? শোনা ভাইরা, কেউ ভুল বুঝবেন না। আল্লাহ কোরআনুল কারীমের বলবেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি। তোমার খালি নামাজ হলে হবে না, আবার তোমার হজ হলে হবে না, রোজা হলে হবে না, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু একমাত্র মহান প্রতিপালক আল্লাহর জন্য। তোমার জীবন মৃত্যু এ টু জেড যা আছে হয়তো হবে কার নামে? তাহলে আমি এটা কি করলাম? কেরাসিন মিশ দিলাম আর দুধের মতো কারবার। নামাজ পড়তে ঠিকই পড়ি, কথা বলেন না কেন? মসজিদে যায় আমার মতো বাবাজি করছে, কথা সোজা করো। জমির যা দিকে হাজি সাহেবের সবগুলো আল ব্যাঁকা, ওটি খালি কোদাল মারছে ব্যাঁকা করে, মিয়া মারছে ভুরুর লাগান ব্যাঁকা করে ভালো করছে, দেখি তো 4 ইঞ্চি, চারি মুখে বড় করলে কয় ইঞ্চি, এক হাত হয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
কি হবে শোনো ভাই, নামাজ দিয়ে মন খারাপ হচ্ছে?
না, না, খারাপ।
আমি নবীর বিষয়ে যে কথা বলছি শোনেন, কত দামি কথা, নবী কি বলেছে আর আমাদের জন্য কি করে নাই, আমরা কি করলাম। এবার বন্ধুগণ।